হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? TVS XL100 travel টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি নিয়ামতপুরের যে আরও রাস্তা রয়েছে নিয়ামতপুর পর্যন্ত পুরো রাস্তা আমি আপনাদেরকে দেখাবো। তো পার্ট বাই পার্ট দেখাবো আর কি। তো এই জন্য মানে এখান থেকেই আবার ভিডিওটা শুরু আমার TVS XL100 scooter নিয়ে। তো দেখতে থাকুন আমাদের এই ব্লগ ভিডিও। এই জায়গাটায় পুরোটাই হচ্ছে পানি, আপনার দুই পাশ দিয়ে হচ্ছে পানি আর মাঝখান দিয়ে রাস্তা। আসলে এরকম রাস্তা মানে প্রথম আসা তো অনুভূতিটাই অন্যরকম ছিল আমার। আবার এখান থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে আপনার ওই বাম পাশ দিয়ে হচ্ছে মানে পুরাটাই হচ্ছে বাড়িঘর, আর রাস্তার ডান পাশে হচ্ছে পানি। তো এখানে আসলে একটু দাঁড়ানোর প্রয়োজন ছিল, আমি কিন্তু দাঁড়াবো না, আমার সময়টা একটু নষ্ট হয়ে যাবে। তো আমার মূল গন্তব্যস্থান পর্যন্ত আমার যেতে হবে, তো এই জন্য আমি এটা দেখাচ্ছি না আপনাদের। অন্য নেক্সট একদিন আপনাদেরকে আমি এটা এই জায়গাটা ইনশাল্লাহ দেখানোর জন্য চেষ্টা করবো আর কি।
আমরা বাইরে তো কয়টা 11টা, বাইরে তো 11টা।
সামনে অত্যন্ত সুন্দর একটা ব্রিজ আমার মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, এটা হচ্ছে একটা মানে তেমন একটা বড় না, মোটামুটি গাংটা অনেক বড়, কিন্তু তো পাশটা একটু ছোট। তবুও ব্রিজটা অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। তো এই দিক দিয়ে ডানে হচ্ছে মচুরা দিয়ে আমি হচ্ছে যে সোজা নিয়ামতপুর বাজারে চলে যাব। তো নেক্সট ভিডিও আসতেছে আপনাদের কাছে, তো সেই ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। এটা মানে পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেবো, কারণ যদি পুরোটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিই তাহলে ভিডিওটা হয়তো লম্বা হতে পারে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।